সময়ের স্রোতে যদি ভেসে যাই দূরে, বন্ধু তুমি কোনোদিন ভুলিও না মোরে। বাস্তবতার কারণে যদি হয়ে যায় পর, কখনো ভাবিও না বন্ধু আমায় স্বার্থপর। ভালোবাসা কোনো কিছু দেখে হয় না, ভালোবাসা এমনিতেই হয়ে যায়। কোনো কিছু দেখে ভালোবাসা হলে সেটা ভালোবাসা না হয়ে ভালো লাগা পর্যন্ত হতে পারে। আরণ্যক বসুর মনে থাকবে কবিতাটি একাধারে একটি দুষ্টু মিষ্টি প্রেমের কবিতা, আবার অন্যদিকে কবিতাটি একটি ব্যক্ত প্রেমের উপাখ্যানে ভরপুর। কবিতাটি ব্যাখ্যা করতে গিয়ে আমার যেন কোথাও মনে হয়েছে নায়ক নায়িকার সুপ্ত প্রেম কেন যেন প্রস্ফুটিত হতে পারেনি। তাই নায়ক বারবার কবিতার ছত্রে ছত্রে তার খেদোক্তি প্রকাশ করেছে। এই জন্মে তো তারা উভয়ে উভয়ের সাথী হতে পারল না, পরজন্মে গিয়ে তারা যেন তাদের মনোবাসনা পূর্ণ করতে পারে বা তাদের আকাঙ্ক্ষিত কল্পনার লক্ষ্যে পৌঁছাতে পারে। তো শুনুন, নায়ক তার নায়িকাকে পরজন্মে কি কি হওয়ার বিচিত্র বাসনা পোষণ করেছে বা নায়ক নিজেও কি কি হতে চেয়েছে। তো শুনুন, দুষ্টু মিষ্টি প্রেমের কবিতা মনে থাকবে। আর একটা কথা, আমার এই প্রয়াস যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। এবারে শুনুন কবিতা মনে থাকবে।
পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? বুকের মাঝে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব। সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে? এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে?
আমি হব উড়ন চণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এ জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধবো। তোমার এমন ওষ্ঠ নিয়ে, নাকচাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোল মঞ্চের আবির হব, শিউলিতলা দুর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে? পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন। তোমার সারা দেহ ভরে হীরক জন্য ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে, তবু ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে।